আমরা যখন গেটের থেকে বের হয়ে আসলাম তখন আমাদের গাড়িটা একটা গাড়ি নিয়ে নিলাম, পাশাপাশি বিশ লিটার তেল তারা দেয়।
শুট করা শুরু
কিন্তু এই মুহূর্তে আমরা যেসব গাড়িগুলো দেখতেছি এটি সব কিন্তু ষোলো ষোলো আয়ের পঁয়ত্রিশটা কোম্পানির পঁয়ত্রিশটা গাড়ি ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে, একবার সিরিয়াল দিয়ে খারাপ হয়েছে।
তো তারা কোম্পানির টু।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। থাম্বনেইলে বন্ধুরা দেখছেন যে একটা গাড়ি আমরা ডেলিভারি আনতে যাচ্ছি মানিকগঞ্জে। তো আমরা বর্তমানে এখন পথে আছি, রাস্তায় আছি। এই জায়গাটার নাম হলো গা নবীনগর সাভার। রিসেন্টলি এই গাড়িটা যারা ভিডিওটা দেখতেছেন অনেকে ভাবতেছেন যে আপনার নতুন গাড়ি নিব নিব ভাবতেছি, তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা ভিডিওটা যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন, পুরাতন গাড়ি পছন্দ হচ্ছে না, অনেক গাড়িতে কাজ কাম থাকে, তো নতুন নিবেন নিবেন ভাবতেছেন, তারা এই গাড়িটা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। দাম সহ গাড়িটা কত টাকাতে কিনলাম, কিভাবে আনলাম, কতটা কীভাবে প্রসেসিং করলাম, কতদিন লাগলো, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে বলে দিব। তো গত সপ্তাহের মঙ্গলবার দিন আমরা চেসিসের জন্য টাকাটা বুকিং দিছি ইফাত থেকে, সরাসরি ইফাতের অফিসারের মাধ্যমে দশ লক্ষ টাকা বুকিং দেওয়া হয়েছে। আজকে রোববার, তো আমরা গাড়ি যাচ্ছি আনার জন্য, আমাদেরকে ক্লিয়ার দিছে আপনারা গাড়ি নিয়ে যান, নিতে যান। তো আমরা সরাসরি চলে আসলাম ইফাদের ডিপোতে। এই যে তাদের এটা ওয়েটিং রুম, ওয়েটিং রুমটা খুবই সুন্দর এবং এসি করা আছে। তো মোটামুটি আমরা অনেকক্ষণ ধরে বসে রইলাম। বসার পর আমাদেরকে জাস্ট চা কফি যাই চাইছি তাই দিছে ইনশাল্লাহ। তো পাশাপাশি ডাক দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আমরা যেসব গাড়িগুলো দেখতেছি এটি সব কিন্তু ষোলো ষোলো আয়ের টু। তো আমরা মোটামুটি চারটা গাড়ি দেখছি, চারটা গাড়ি স্টার্ট করার পরে একটা গাড়ি পছন্দ করছি, তো আমরা ভিডিওতে দেখব। আর পাশাপাশি যেই পার্টনার গাড়ির গাড়িগুলো দেখতেছেন, এক কোম্পানি পঁয়ত্রিশটা গাড়ি নিয়ে নিছে। আমরা যাওয়ার পরে দেখতেছি এটা নিয়ে সব ব্যস্ত। তো সামনের গাড়ি স্টার্ট করার পরে পিছনে যে গাড়িটা আছে এটাও স্টার্ট করলাম। তো মোটামুটি দুইটা সাউন্ডই মোটামুটি সেম, একটা গাড়ি নিয়ে নিলাম। পাশাপাশি বিশ লিটার তেল তারা দেয়, কিন্তু তারা যে পূর্বের পুরাতন যে তেলটা থাকে ওইটা কিন্তু নামায় ফেলায়, নামানোর পরে ওই আমাদেরকে বিশ লিটার তেল বুঝিয়ে দেয়। আর অ্যাক্সেসরিজ আমরা বর্তমান আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে অ্যাক্সেসরিজ কী কী আমরা পাবো, জগ পাবো, হোল্ডার্স পাবো, লিভার পাবো, তারপরে কেবিন ফোল্ডিং দেওয়ার আপনার চাবি পাবো, তারপর গ্রিস গান, এগুলা। আর অ্যাক্সেস যন্ত্র দিয়েছে, যন্ত্রটা বেশি এটা ভালো মানেন না, তো মোটামুটি যেহেতু দিছে কোম্পানির রুলস, তো আমরা নিয়ে নিলাম। তো দুজন দুজন মূল্যের যন্ত্রগুলা খুব যত্ন সহকারে নিচ্ছে, বুঝে নিচ্ছে। তো বন্ধুরা এই গাড়িটা যেহেতু দশ লক্ষ টাকা জমা দিছি আর এক লক্ষ পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছে আপনার রেজিস্ট্রেশন বাবদ। দেখেন আমরা যখন গেটের সামনে গাড়িটা নিয়ে আসলাম, আমাদের পিছিয়ে সব কিন্তু ওই কোম্পানির পঁয়ত্রিশটা কোম্পানির পঁয়ত্রিশটা গাড়ি ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে, একবার সিরিয়াল দিয়ে খাড়া রয়েছে পার্টনার, একই মালিকে পঁয়ত্রিশটা গাড়ি ডেলিভারি নিচ্ছে, সামনে আমরা আসি।
তো মোটামুটি আমাদের গাড়ি ভিডিওতে না দেখে ওনাদের গাড়িগুলো আমি ভিডিওতে শ্যুট করতেছি। আমরা যখন গেটের থেকে বের হয়ে আসলাম তখন আমাদের গাড়িটা শ্যুট করা শুরু করলাম। দেখেন একবারে যেহেতু নতুন গাড়ি, নতুন গাড়ি নিয়ে কিছু বলার আমার নাই বন্ধুরা। আর বর্তমান এই গাড়িটার মূল্য হইল গা, বাজার মূল্য ধরা হয়েছে সাঁইত্রিশ লাখ সত্তর হাজার টাকা। এই ষোলো ষোলো আয়ের গাড়িটার সেমি ক্যাশের নেওয়া হয়েছে সাতত্রিশ লাখ সত্তর, মাত্র দশ হাজার দশ লক্ষ টাকা জমা দিচ্ছি, এক লাখ পঁচিশ হাজার টাকা রেজিস্ট্রেশন খরচ দিচ্ছি উনত্রিশ মাসে। আমরা ডিপো থেকে বেরিয়ে কিলো দশেক চালানোর পর আবার হোটেলে রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম। আর পাশাপাশি আপনাদের ভিডিও, নতুন গাড়ি যেহেতু আমি তো মন চাইতেছে বারবার ভিডিও করি ভিডিও করি, কিন্তু মনে তো মানে না। সবগুলো চাকা কিন্তু আমরা পাইছি অ্যাপোলো তারার টায়ার, তো ষাটটা টায়ারে কিন্তু তার পাইছি। আর বর্তমান তার কিন্তু বেটার, আর বর্তমানের সুতার থেকে তারের টায়ারগুলো চাহিদা ভালো, তো আমরা তারের টায়ার তার চাকার গাড়িগুলো পছন্দ করলাম। আর দেখেন অনেকে আমাদের গাড়িটা দেখতেছে, এটা দাম জিজ্ঞাসা করতেছে কত টাকা পড়ছে, কীভাবে আনছি, কীভাবে করতেছি, আমরা এক এক কিন্তু বিস্তারিত সবাইকে বলে দিচ্ছি। আর এই ভিডিওতে আমি কিন্তু মোটামুটি একটা ধারণা দিচ্ছি, সামনের যে ভিডিওটা আসবে সেটা আসবে শুধু বডি বানানোর কত টাকা খরচ সেটা আমি বলার চেষ্টা করব। তো যারা নতুন গাড়ি ভাবতেছেন এই মুহূর্তে, তারা নতুন গাড়ি আমি মনে করবো এত টাকা দরকার নেই, নেওয়ার প্রয়োজন নেই। সাঁইত্রিশ লাখ সত্তর হাজার টাকা, আর লোকের কাগজ বাবদ এক লাখ পঁচিশ হাজার টাকা, এবার আছে কত প্রায় আটত্রিশ লাখ টাকা প্লাস চলে যেতেছে।